মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রসূতির মৃত্যুর ঘটনা। ভুল স্যালাইন প্রয়োগ করার কারণে, নিম্নমানের স্যালাইন প্রয়োগ করার কারণে প্রসূতির মৃত্যুর ঘটনা। তারপরেই স্বাস্থ্য পরিকাঠামো নিয়ে যখন প্রশ্ন উঠতে শুরু করেছে, মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের পরিকাঠামো নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, তারপর থেকে কিন্তু থমথমে হয়ে রয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ। এখনও চিকিৎসাধীন তিন প্রসূতি, তারা তাদের উপরও এই নিম্নমানের স্যালাইন প্রয়োগ করা হয়েছে বলে খবর পাওয়া যায়। একজনের অবস্থা আশঙ্কাজনক। মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে সিসিইউতে এখনও পর্যন্ত চিকিৎসাধীন রয়েছেন তিন প্রসূতি, এর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা যাচ্ছে। আজ এই ঘটনার প্রতিবাদে বিজেপির যুব মোর্চার বিক্ষোভ কর্মসূচি অভিযান, এছাড়াও বাম ছাত্র ও যুব সংগঠনের প্রতিবাদ বিক্ষোভ রয়েছে। একদিকে যেমন বিজেপি যুব মোর্চার বিক্ষোভ কর্মসূচি অভিযান রয়েছে, তেমনি রয়েছে বাম ছাত্র যুব সংগঠনের প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি। এই বিক্ষোভে উপস্থিত থাকতে পারেন ডিওয়াইএফআই এর রাজ্য নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। অপ্রীতিকর ঘটনা এড়াতে তাই হাসপাতালে মোতায়েন রয়েছে প্রচুর পরিমাণে পুলিশ বাহিনী। মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে সিসিইউতে এখনো পর্যন্ত চিকিৎসাধীন তিন প্রসূতি, এর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। গতকালের পর আজ এই ঘটনার প্রতিবাদে আবারও প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি, বিজেপির যুব মোর্চার বিক্ষোভ কর্মসূচি অভিযান রয়েছে। এছাড়াও বাম ছাত্র ও যুব সংগঠনেরও প্রতিবাদ বিক্ষোভ রয়েছে। এই বিক্ষোভে উপস্থিত থাকবেন ডিওয়াইএফআই এর রাজ্য নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। অপ্রীতিকর ঘটনা এড়াতে তাই হাসপাতালে মোতায়েন রয়েছে প্রচুর পরিমাণ পুলিশ বাহিনী। প্রসূতি মৃত্যুর ঘটনা এখনো পর্যন্ত হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনজন প্রসূতি, যার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। আর এরই মধ্যে আবারও বিক্ষোভ কর্মসূচি। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, আজ যে বিক্ষোভ কর্মসূচি পালন করার কথা রয়েছে বিজেপি এবং বাম ও যুব সংগঠনের, বাম ছাত্র যুব সংগঠনের যে প্রতিবাদ কর্মসূচি রয়েছে সেই সম্পর্কে কি জানাচ্ছে, এবং পাশাপাশি আরও একটি বিষয় জানতে চাইব সুদীপ তোমার কাছে, যে যে প্রসূতি তাদের তিনজন তারা চিকিৎসাধীন রয়েছেন, তাদের শারীরিক অবস্থা এখন কেমন রয়েছেন?
দেখো, একবারই যে প্রসূতি ঘটনায় যে ভর্তি রয়েছে যে তিনজন প্রসূতি, তাদের মধ্যে একজন কিন্তু খুবই আশঙ্কাজনক রয়েছে বলে যেটা সূত্র মারফত জানা যায়। যদিও এখনো পর্যন্ত সেভাবে কোনো মানে হাসপাতালের তরফে বা কোনো মেডিকেল বুলেটিন যদি এখনো পর্যন্ত দেয়নি বা কোনোরকম কিছু জানায়নি। এর পাশাপাশি গতকালও বিক্ষোভ দেখিয়েছে বাম ছাত্র যুব সংগঠন এবং বিজেপি কংগ্রেস, এবং আজকেও সেম কর্মসূচি রয়েছে। সেই কর্মসূচি রয়েছে যে বিজেপি যুব মোর্চার তরফ থেকে একদিকে বিক্ষোভ কর্মসূচি হবে এই প্রসূতি মৃত্যুর ঘটনায় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল হাসপাতালের সামনে, এবং এই পাশাপাশি যে ডিওয়াইএফআই যে রাজ্য নেত্রী মীনাক্ষী মুখার্জি আসবে, তাদেরও বিক্ষোভ কর্মসূচি রয়েছে এই হাসপাতালের সামনে। এই কারণে কিন্তু এই হাসপাতাল চত্বর জুড়ে প্রচুর পুলিশ মোতায়েন করেছে জেলা পুলিশ থেকে এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা বা কোনো রকম অশান্তি এড়ানোর জন্য কিন্তু এই পুলিশ মোতায়েন রয়েছে। সৌম্যজিৎ।
একেবারে ধন্যবাদ সুদীপ। থমথমে মেদিনীপুর মেডিকেল কলেজ, এখনও চিকিৎসাধীন তিন প্রসূতি, একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা যাচ্ছে। আজ এই ঘটনার প্রতিবাদে বিজেপি যুব মোর্চার বিক্ষোভ কর্মসূচি অভিযান যেমন রয়েছে, তেমনই রয়েছে বাম ছাত্র যুব সংগঠনের প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি। এই বিক্ষোভে উপস্থিত থাকবেন ডিওয়াইএফআই এর রাজ্য নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। তাই অপ্রীতিকর ঘটনা এড়াতে হাসপাতালে মোতায়েন রয়েছে প্রচুর পরিমাণ পুলিশ বাহিনী।